বাংলাদেশে একক প্রতিষ্ঠান হিসেবে রপ্তানিতে প্রথম বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছেছিল দক্ষিণ কোরিয়ার ইয়াংওয়ান গ্রুপ। গত দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রতিষ্ঠানটি প্রচ্ছন্ন রপ্তানি ছাড়া আটানব্বই কোটি তিপ্পান্ন লাখ ডলারের তৈরি পোশাক পণ্য রপ্তানি করে। বিদায়ী অর্থ বছরে তাদের রপ্তানি আঠারো শতাংশ কমলেও শীর্ষ অবস্থানেই রয়েছে দক্ষিণ কোরিয়ার এই গ্রুপ। গত অর্থ বছর ইয়াংওয়ান আশি কোটি চৌষট্টি লাখ ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে। তৈরি পোশাকের বাইরে ব্যাগ, জুতা ও পোশাক শিল্পের কাঁচামাল সহ নানা পণ্য রপ্তানি করে ইয়াংওয়ান। গত অর্থ বছরে তৈরি পোশাকের বাইরে প্রায় ষোলো কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে প্রতিষ্ঠানটি, যেখানে প্রচ্ছন্ন রপ্তানিও রয়েছে। গত অর্থ বছরে বিশ্বের বাউন্নটি দেশে রপ্তানি হয় ইয়াংওয়ানের তৈরি পোশাক। গত অর্থ বছর ইয়াংওয়ান তিন কোটি তেতাল্লিশ লাখ পিস তৈরি পোশাক রপ্তানি করেছে। বাংলাদেশ থেকে উচ্চমূল্যের পোশাক রপ্তানি করে তারা। বিশ্বখ্যাত জার্মান ব্র্যান্ড এডিডাসকে ধরে রেখেছে ইয়াংওয়ানই। বাংলাদেশের প্রথম বেসরকারি রপ্তানির প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের সূচনাও হয় ইয়াংওয়ানের হাত ধরে। এই রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলে ইয়াংওয়ানের কারখানার সংখ্যা বাড়ছে। গ্রুপটি শতভাগ পুনঃপ্রক্রিয়াজাত পলিয়েস্টারের সুতা দিয়ে বিভিন্ন ধরনের পোশাক তৈরি করে রপ্তানি করছে। এডিডাস, রালফ লরেনের মতো বিশ্বখ্যাত ক্রেতারা নিচ্ছে এসব পোশাক।